জন্য বুট ছাওয়া হারাম, বুট নেওয়া হারাম, গদিতে বসা হারাম, ফেরাউনের মতো গদি কামড় দিয়া দইরা রাখা হারাম। এ মুসলমান সরকার হইয়া মুসলমানের পাওনা আদায় করে না, প্রাইমারি স্কুলের মুসলমান ছেলে মেয়েদেরকে নমাজি বানাবার মতো সিলেবাস চালু করে না। এর বুট ছাওয়াও হারাম, বুট নেওয়াও হারাম, গদিতে বসাও হারাম, ফেরাউনের মতো কামড় দিয়া গতি দইরা রাখাও হারাম। কথা বুঝে আসছে কিনা? গেল মুসলমান সরকারের কাছে আলাদা পাওনা মুসলমানের একটা, আর যে কোনো সরকারের কাছে যে কোনো জনগণের পাওনা আছে কটা? ছয়টা। এক নম্বর, সিরিয়াল বাই সিরিয়াল মনে রাখবেন, আগেরটা আগে পরেরটা পরে। সরকারের কাছে জনগণের ছয় পাওনার মধ্যে এক নম্বর পাওনা হইল খাদ্য ব্যবস্থা। দেশের একটা জনগণকে যেন খাদ্যের অভাবে উপবাস রাত কাটাতে না হয়, তার ব্যবস্থা করা সরকারের কাছে সমস্ত জনগণের পাওনা। কোনো জনগণের একটা মানুষ যেন এক রাত্রি যেন উপবাস থাকতে না হয়, এই ব্যবস্থা করা কার কাছে কার পাওনা? সরকারের কাছে জনগণের পাওনা। যেই সরকারের দেশে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ উপবাস থাকে দিনের পর দিন, রাতের পর রাত, এই সরকারের বুট চাওয়া হারাম, বুট নেওয়া হারাম, গদিতে বসা হারাম, ফেরাউনের মতো গদি কামড় দিয়া দইরা রাখা হারাম। বাকি পাঁচটার আলোচনা আজকে করার টাইম নেই, শুধু এক নম্বরটা সম্পর্কে আরেক আরেকটু কিছু কই যদি আপনারা শোনেন। শুধু এক নম্বরটার আলোচনা। আমি আশা করি মুসলমান হিসাবে আপনারা সকলেই জানেন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু রসুলের দ্বিতীয় খলিফা ছিলেন। জানেন না কেউ? সবাই জানেন তো? উমর রসুলের কত নম্বর খলিফা? দ্বিতীয় নম্বর খলিফা। খলিফা এটা কোরআন হাদিসের ভাষা, বর্তমান রাজনৈতিক ভাষায় প্রধান শাসনকর্তা। বর্তমান রাজনৈতিক ভাষায় খলিফা অর্থ প্রধান শাসনকর্তা। খলিফা উমর প্রধান শাসনকর্তা নিযুক্ত হওয়ার সাথে সাথে বেরিয়ে গেলেন, আমার দেশের জনগণ খাইয়া ঘুমাইল না উপবাসী ঘুমাইল তদন্ত করার জন্য। খলিফা নিযুক্ত হওয়ার সাথে সাথে খাইয়া ঘুমাইল না না খাইয়া ঘুমাইল তদন্ত করার জন্য বাইর হইয়া গেলেন। কেন? কারণ সরকারের কাছে এটা এক নম্বরের পাওনা। বুঝাছেনি কথা? বুঝতে পারছেন নি কথা? সরকারের কাছে খাদ্য ব্যবস্থা জনগণের কত নম্বর পাওনা? এক নম্বর পাওনা। ঘোরাফেরা করতে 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 গিয়া দেখেন একটা বাড়িতে একটা বিধবা মহিলা, তার কতগুলি এতিম বাচ্চা খাওয়ার জন্য কানতেছে, ঘরে খানা নাই।
খলিফা ওমর বিধবা মহিলারা জিজ্ঞাসা করলেন, কে তুমি, কেন তোমার বাচ্চারা কান্দে বলো? এই মহিলা খলিফা উমরকে আর কোনোদিন দেখছে না, এই কারণে চিনতে পারছে না নিজে খলিফা উমর। কয়, তুমি একজন মুসাফির মানুষ আইছো, আমি আমার বাচ্চারা কান্দে কেন খবর নিবার লাগি? তুমি তো এই দেশের খলিফা না, উঞ্চি অমর উমর বলে খলিফা হইছে, হের উপরে ফরজ, আমার বাচ্চা কেন কান্দে আইয়া খবর লইত? হে যখন আইছে না, সাব্যস্ত হইল উমর দেশের শাসনকর্তা হওয়ার যোগ্য নয়। আমার এতিম বাচ্চা খানার অভাবে, আমার স্বামী মারা গেছে, উপার্জন করার কেউ নাই আমার পরিবারে, এই জন্য খানার অভাবে পেটের খিদায় আমার এতিম বাচ্চা কানতেছে। উমরের উপর ফরজ ছিল খবর নিয়া সরকারি তহবিল থেকে খানার ব্যবস্থা করত, উমরে তার ফরজ আদায় করছে না। এই উমর এই দেশের শাসনকর্তা হওয়ার যোগ্য নয়। তোমার মতো মুসাফির আইসো আমার এতিম বাচ্চার খবর নেওয়ার জন্য, তুমি এই দেশের প্রেসিডেন্ট হওয়ার যোগ্য। খলিফা উমর বিধবা মহিলার মুখে এই কথা শুনিয়া আর কোনো কথা না কইয়া গুলাম রেলইয়া সরকারি খাদ্য গুদামে ঢুকলেন। ঢুকিয়া বললেন, সরকারি গুদামের আটার বস্তা আমার গারও উঠাইয়া দে। প্রেসিডেন্টে গুলাম রে কয়, আটার বস্তা আমার গারও উঠাইয়া দে। গুলামে কয়, আমার মতো গুলাম আপনার সাথে থাকা অবস্থায় এই দেশের প্রধান শাসনকর্তার গারে আটার বস্তা উঠাইয়া দিব, এটা কেমন কথা? খলিফা ওমর বললেন, এই বেটা গুলাম, কাল হাসরের মাঠে আল্লাহ যখন জিজ্ঞাসা করবেন যেই দেশের শাসনকর্তা উমর ছিল সেই দেশের একটা বিধবা মহিলার এতিম বাচ্চা উপবাসী ছিল কেন এক রাত্রে, জবাব তুই দিবে? গোলাম কয়, না হুজুর, এত বড় কঠিন প্রশ্নের জবাব আমি কেমনে দেব? তখন খলিফা উমর বলেন, তাইলে বোঝা গেল দায়িত্বটা তোর না, দায়িত্বটা আমার, আমার দায়িত্বটা আমাকে পালন করতে দে। বাধ্য হইয়া গোলাম আটার বস্তা খলিফা উমরের গাড়ে উঠাইয়া দিল। উমর আটার বস্তা গাড়ে কইরা লেবারের মতো চললেন বিধবার বাড়িতে, আর গুলাম খালি হাতে নবাবের মতো চলল খলিফা উমরের সাথে সাথে। বাড়িতে গিয়ে আটা খুলাইলেন, রুটি তৈরি করাইলেন, শেখাইলেন, বাচ্চাদের খাওয়াইয়া তাদের মুখে হাসি ফুটাইয়া ফিরার সময় বিধবা মহিলাকে বলে গেলেন, আগামীকাল সকালে অফিস টাইমে খলিফা উমরের অফিসে যাইও, বিচার হবে খলিফা উমর কেন তোমার এতিম বাচ্চাদের খাওয়ার ব্যবস্থা করলো না। কথা বুঝতে পারতেছেন? এই মুসাফির লোকটার কাছে বিচার দিছেন আগে যে তোমার মতো মুসাফির এই দেশের প্রেসিডেন্ট হওয়া দরকার ছিল, উমর অযোগ্য। তাই বিদায়ের সময় উমর বলে গেলেন, আমি মুসাফির লোকটা তোমার এতিম বাচ্চাদের খাওয়ার ব্যবস্থা করলাম, এটা দায়িত্ব ছিল উমরের, উমরে কেন করলো না, তার বিচার হবে আগামীকাল অফিসের টাইমে তুমি যাইও। পরের দিন অফিস টাইমে গিয়া দেখে গত রাত্রে যে মুসাফির বেটার কাছে খলিফা উমরের দোষ কইছিল, এটা ওই খলিফা উমর।
বুঝছেন নি কাহিনীটা আপনারা? খলিফা ওমর খাদ্যমন্ত্রীরে অর্ডার দিলেন, এই বিধবা মহিলার এতিম বাচ্চারা যতদিন পর্যন্ত রুজি কইরা নিজের আর খাদ্য নিজেরা জোগাড় করতে না পারবে, ততদিন পর্যন্ত সরকারি গুদাম থেকে এদেরকে বিনা চাকুরিতে বাতা দিয়া লালন পালন করা সরকারের দায়িত্ব। মঞ্জুর করে দাও। খলিফা ওমরের ঘটনা দেখে আমরা কি বুঝলাম? সরকারের কাছে জনগণের ছয় পাওনার মধ্যে এক নম্বরটা কি? খাদ্য ব্যবস্থা। খাদ্য ব্যবস্থা যদি সরকারি সরকারি তহবিলে যে পরিমাণ সম্পদ আছে এর দশ ভাগের এক ভাগও যদি বন্টন করা হয়, বাংলাদেশে একটা মানুষ উপবাসী থাকবে না। কিন্তু দশ ভাগের এগারো ভাগই লুচ্চা বিদেশ লইয়া যায়, কাজেই দেশের মানুষ না খাইয়া মরণ ছাড়া কোনো পথ নাই। শান্তি না অশান্তি? কার পাওনা না দেওয়ার কারণে? সরকারে জনগণের পাওনা না দেওয়ার কারণে দেশে অশান্তি। বুঝলেন কিনা? দুনিয়া আখেরাতে শান্তি কেমনে, অশান্তি কেমনে? পাওনাদারের পাওনা দিলেই শান্তি, না দিলেই অশান্তি। আল্লাহ আপনাদের আমাদের সবাইকে পাওনাদেরকে চিনে চিনে তাদের পাওনা আদায় করিয়া দুনিয়া আখেরাতে শান্তি লাভ করার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি। আমি দেওয়ার মালিক আল্লাহ, কিন্তু ঔষধ খাওয়া হবে আল্লাহ রোগ মুক্তি দেওয়ার উসিল্লা। বুঝেন কিনা? হ্যাঁ, রোগ মুক্তির বেলায় উসিল্লা হিসাবে ওষুধ খাওয়া লাগবো, এটা এটা জানেও মানেও। ফসল পাওয়ার বেলায় গৃহস্থীর উসিলা করা লাগবে, এটা জানেও মানেও। সন্তান পাওয়ার বেলায় বিয়ার উসিলা করা লাগবে, এটা জানেও মানেও। কিন্তু জান্নাত পাওয়ার বেলায়, আল্লাহর দয়া পাওয়ার বেলায় নমাজ রোজা এবাদত বন্দেগীর উসিলা লাগবে, এটা জানেও না মানেও না। এটা কয় কথা সত্য মতলব খারাপ। যে সমস্ত ভণ্ডপীর বলে নমাজ রোজা ফরজ থাকে না মারিফত হাসিল হইলে, আল্লাহর মারিফত হাসিল হইলে নমাজ রোজা এবাদত বন্দেগী ফরজ থাকে না, এরা সরাসরি কোরআনের বিরুদ্ধে কথা বলে। আল্লাহ কোরআনে বলেন ওয়াবুদ রব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মরণ পর্যন্ত নমাজ রোজা ইবাদত বন্দেগী করা ফরজ। আল্লাহ বলেন মরণ পর্যন্ত ইবাদত বন্দেগী নমাজ রোজা করন ফরজ। রাসূলকে বলেন, তুই রসুল থেকে বেশি মারিফত পাইছস। এই কারণে যে সমস্ত ভণ্ড পীর বলে মারিফত হাসিল হইলে নমাজ লাগে না, রোজা লাগে না, তোর নবীর মারিফ তোর নবী মারিফত আল্লাহর মারিফত পাইছিলেন কিনা? আপনারা কি মনে করেন আপনাদের যুগের পীরের থেকে আপনাদের নবী আল্লাহর মারিফত কিছু কম পাইছিলেন না বেশি? উনারে আল্লাহ কেন বললেন নমাজ নমাজ পড়ন লাগবো মরণ পর্যন্ত, এবাদত বন্দেগী করন লাগবো মরণ পর্যন্ত? তাহলে পরিষ্কার হয়ে গেল মারিফতে এবাদ এবাদত বন্দেগী ক্যান্সেল ডিলেট করে না, মারিফত মারিফত হাসিল হইলে এবাদত বন্দেগী আরো বেশি করে।
মারিফত হইলে ফরজ নামাজ বন্ধ করে না ফরজ নামাজ ছাড়াও নফল বন্দেগীর অভ্যাস বানায়? আর বুখারী শরীফের হাদিসে উল্লেখ আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা আল্লাহর ওলি হয়, যারা আল্লাহর মারিফতের অধিকারী হয়, এরা শুধু ফরজ নামাজ পড়ে না, এরা নফল বন্দেগীকে নিজের অভ্যাস বানায়। সুতরাং বন্ডফির ওলি হওয়ার পক্ষে কথা বলে না ওলিদের বিরুদ্ধে কথা বলে? এরা ওলি নয়, এরা দুষ্ট শয়তানের দালাল। এবার বলেন, আমরা আল্লাহর বান্দাদের কাছে যে আল্লাহর ইবাদত বন্দেগী, আমাদের কাছে যে আল্লাহর পাওনা আছে, এটা দিতে আমরা বাধ্য কেন? যেহেতু আমরা আগের থেকে আল্লাহর কাছে ঋণী। আল্লাহর কাছে যে আমাদের জান্নাত পাওনা আছে, এটা আল্লাহ দিতে বাধ্য নন কেন? আল্লাহ কোনো সময় আমার কাছে ঋণী না, আল্লাহ কোনো সময় আমার কাছে ঋণী না। সুতরাং বান্দার কাছে আল্লাহর ইবাদত পাও, ইবাদতের পাওনাটা হইল দাবি মূলে, আর আল্লাহর কাছে বান্দার জান্নাতের পাওনাটা হইল দয়া মূলে। এই দুই শব্দ মনে রাখবেন। বান্দার কাছে আল্লাহর পাওনা যে ইবাদত, এটা আল্লাহর দাবি, দিতে হবে। আর আল্লাহর কাছে যে বান্দার পাওনা জান্নাত, এটা দাবি মূলে নয়, আল্লাহর দয়া মূলে। বুঝে থাকতে বলেন, বান্দার কাছে আল্লাহর পাওনাটা কি মূলে? দাবি মূলে। আর আল্লাহর কাছে বান্দার পাওনা জান্নাতটা কি মূলে? দয়া মূলে। এইটাই হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। জানেও না মানেও না, খালি কয় আমরা সুন্নি। তুই কিতা বুঝা সুন্নি রে, না তালে তালে সুন্নি? এতক্ষণে মাত্র আমি আপনাদের সামনে আল্লাহর বান্দার পাওনাটা আলোচনা করলাম। আল্লাহ কোরআনে বলেন, শুধু দুইজনের পাওনা না, তুমি যদি বাবা হইয়া থাকো তাহলে সন্তানের পাওনা আছে তোমার কাছে, তুমি যদি সন্তান হইয়া থাকো তাহলে বাবার পাওনা আছে তোমার কাছে, তুমি যদি স্বামী হইয়া থাকো তাহলে স্ত্রীর পাওনা আছে তোমার কাছে, তুমি যদি স্ত্রী হইয়া থাকো তাহলে স্বামীর পাওনা আছে তোমার কাছে, তুমি যদি আলেম হইয়া থাকো তাহলে আওয়ামের পাওনা আছে তোমার কাছে, তুমি যদি আওয়াম হইয়া থাকো তাহলে আলেমের পাওনা আছে তোমার কাছে, তুমি যদি শিক্ষক হইয়া থাকো তাহলে ছাত্রের পাওনা আছে তোমার কাছে, তুমি যদি ছাত্র হইয়া থাকো তাহলে শিক্ষকের পাওনা আছে তোমার কাছে, তুমি যদি পীর হইয়া থাকো তাহলে মুরিদের পাওনা আছে তোমার কাছে, আর তুমি যদি মুরিদ হইয়া থাকো তাহলে পীরের পাওনা আছে তোমার কাছে। বলেন, সমস্ত পাওনার আলোচনা শেষ না মাত্র একটা পাওনা আলোচনা হইল? আর দুই একটা কইতাম নি, পীর মুরিদেরটা কইয়ালাই। পীরের কাছে পীর যদি খাঁটি হয় তাহলে পীরের কাছে মুরিদের পাওনা হইল তুমি আমাকে আল্লাহ চিনাইয়া দিতে হবে। বলেন, পীরের কাছে মুরিদের পাওনা কি? মুরিদকে আল্লাহ চিনাইয়া দেওয়া, মুরিদকে আল্লাহ চিনাইয়া দেওয়া। যেই পীরে নিজে আল্লাহ চিনে না, হে পীর নয়, ভণ্ড।
যে ফিরে নিজেই আল্লাহ চিনে না, হে ফির না বন্ড? বন্ড। কাজেই পীরের কাছে মুরিদের পাওনা হইল মুরিদকে আল্লাহ চিনিয়ে দিতে হবে, আর মুরিদের কাছে পীরের পাওনা হইল পীরের চিনাইয়া দেওয়া পথে তোমার চলতে হবে, চিনাইয়া দেওয়ার পথে তোমার চলতে হবে। এটা হইল মুরিদের কাছে পীরের পাওনা। কিন্তু পীর যদি খাঁটি না হইয়া বন্ড হয়, তাহলে পীরের কাছে মুরিদের কোনো পাওনা টাওনা থাকে না, শুধু মুরিদের কাছে পীরের পাওনা থাকে। কি পাওনা? মুরিদে খালি দিত আর হে খালি খাইতো। বন্ড পীরের কাছে মুরিদের কোনো পাওনা নাই, শুধু মুরিদের কাছে পীরের পাওনা আছে। কি পাওনা? মুরিদে খালি দিত আর হে খালি খাইতো। এরপরেও কি বন্ড পীর আর কামিল পীর চিনতে অসুবিধা হবে? কোনো অসুবিধা নাই। যেই ফিরে মুরিদ রে আল্লাহ চিনাইয়া দেয় না, খালি মুরিদের মুরিদের বাড়িতে খালি চান্দা করে, নৌকা লইয়া বাড়ি জায়গা, জির বিয়া লাগছে, ফুতের বিয়া লাগছে, দান দেও, চাউল দেও, ফাট দেও, টাকা দেও, পয়সা দেও, চান্দা করে, মুরিদে খালি দিত আর হে খালি খাইতো। সবগুলি বন্ড, একটাও পীর নয়। পীরের কাছে মুরিদের পাওনা, মুরিদের কাছে পীরের পাওনা। সামান্য একটু কইলাম। ওখানে আইতাছি নির্বাচন, নির্বাচনের সময় জানান লাগবো জনগণের কাছে সরকারের পাওনা আছে, সরকারের কাছে জনগণের পাওনা আছে। এটা নির্বাচন গেলে গিয়ে বোঝন লাগবো না, নির্বাচন যাইবার আগে? নির্বাচন যাইবার আগে বোঝন লাগবো জনগণের কাছে সরকারের পাওনা আছে, আল্লাহর বিধান মতো সরকারের কাছেও জনগণের পাওনা আছে। জনগণের কাছে সরকারের পাওনা আছে দুইটা, বলেন কটা? দুইটা। একটা হইল সরকারের হুকুম মানতে হবে, সরকারের হুকুম মানতে হবে, এটা জনগণের কাছে সরকারের পাওনা, কিন্তু বিনা শর্তে নয়, একটা শর্তে। জনগণের কাছে যে সরকারের পাওনা, সরকারের হুকুম মানতে হবে, এটা বিনা শর্তে না একটা শর্তে? শর্তটা কি? হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। যার হুকুম মানলে আল্লাহর হুকুম লঙ্ঘন হয়, তার হুকুম মানা হারাম। সুতরাং সরকারের হুকুম যদি আল্লাহর হুকুমের বিরুদ্ধে হয়, এমন সরকারের হুকুম মানা হারাম। সরকারের হুকুম যদি আল্লাহর হুকুমের বিরুদ্ধে না হয়, তখন সরকারের হুকুম মানতে হবে, যে জনগণের কাছে সরকারের পাওনা। এক নম্বর পাওনা। স্মরণ থাকবো নি না ভুলে নেবেন? আপনারা তো ভুলে নেবেন সন্দেহ করে আমি অনেক পাওনা তাওনার আলোচনা আজকে বাদ দিয়া দিছি, খালি একটা দুইটা উদাহরণস্বরূপ কইতাছি। জনগণের কাছে সরকারের পাওনা দুইটা। এক নম্বর হুকুম মানতে হবে বিনা শর্তে, আল্লাহর হুকুমের বিরুদ্ধে না হওয়ার শর্তে, আল্লাহর হুকুমের বিরুদ্ধে না হওয়ার শর্তে। সুতরাং সরকার যদি হুকুম দেয় সুদ দাও, এই হুকুম পালন করা হারাম। সরকারি কর্মকর্তা যদি ঘুষ ছাড়া কাজ করে না, ঘুষ দাও তাহলে তোমার ফাইল বাইর করে দিব, এই হুকুম পালন করা হারাম। কথা বুঝতে পারছেন তো? জনগণের কাছে সরকারের এক নম্বর পাওনা হইল হুকুম মানতে হবে, আল্লাহর হুকুমের বিরুদ্ধে না হওয়ার শর্তে। দুই নম্বর শর্ত হইল, দুই নম্বর পাওনা হইল জনগণের কাছে সরকারের, সরকার যদি জনকল্যাণমূলক কোনো কাজের পরিকল্পনা গ্রহণ করে, দেশের উন্নয়নমূলক কোনো কাজের পরিকল্পনা যদি সরকার গ্রহণ করে, তাহলে সরকারকে সহযোগিতা করতে হবে। এটাও জনগণের কাছে সরকারের পাওনা। কটা হইল বলেন তো? এক নম্বরটা কি? হুকুম মানা। দুই নম্বরটা কি? সহযোগিতা করা। সরকারের হুকুম মানা, যে জনগণের কাছে সরকারের পাওনা, সরকারের ভালো কাজে সহযোগিতা করা, এটাও জনগণের কাছে সরকারের পাওনা। তাহলে জনগণের কাছে সরকারের পাওনা দুইটা জীবনে কোনোদিন ভুলে যাবেন না। কিন্তু সরকারের কাছে জনগণের পাওনা আছে ছয়টা। কটা? সূরা নাহলের নব্বই নম্বর আয়াতে আল্লাহ কি বলেছেন? পাওনাদারের পাওনা দিও না যদি শান্তি চাও, না দাও। যে জনগণ সরকারের পাওনা দেয় না, জনগণের দোষে দেশে অশান্তি হবে। যে দেশের সরকারের জনগণের পাওনা দেয় না, সরকারের দোষে জনগণের অশান্তি হবে। পাওনা দেন না দিলেই অশান্তি, পাওনা না দিলেই অশান্তি। এই কারণে জনগণেরও জানা থাকতে হবে সরকারের আমার কি কি পাওনা আছে। আর যারা বুট চায় এরা জানতে হবে, তুমি যে বুট পাইয়া সরকার গঠন করবা, তোমার কাছে জনগণের কি কি পাওনা আছে জানো নি? যে বুট চায় যদি জানোই না তার কাছে সরকারের কাছে জনগণের কি পাওনা, তার বুট চাওয়া হালাল হবে না। বুট চাওয়া হালাল হবে না। তুই বেটা ফাঁস করলে কি কি পাওনা দিবে আগে পরিষ্কার কর। তোরে বুট দিলে তুই সরকার হইবে, সরকার ইয়ের জনগণের পাওনা কি কি দিবে জানোস নি আগে ক। তুই জানোস না কি কি পাওনা দিবে, তুই বুট নিয়ে কি করবে? লুটতে খাইবে। এবার আমরা বোঝার চেষ্টা করি সরকারের কাছে জনগণের পাওনা কটা? ছয়টা। শুধু মুসলমান জনগণের নয়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান নির্বিশেষে যত ধর্মাবলম্বী দেশে বাস করে সমস্ত জনগণের পাওনা আছে সরকারের কাছে ছয়টা। আর যদি সরকার মুসলমান হয়, তাইলে এই মুসলমান সরকারের কাছে মুসলমান জনগণের সাত নম্বরে আলাদা পাওনা আছে আরেকটা। তাহলে মুসলমান জনগণের একটা পাওনা আলাদা আছে, আর মুসলমান ছাড়া সমস্ত জনগণের পাওনা আছে সরকারের কাছে ছয়টা। এখন বলেন সমস্ত জনগণেরটা আগে কইতাম না মুসলমানের পাওনাটা আগে কইতাম?
হ্যাঁ, মুসলমানেরটা আগে কই। মুসলমান জনগণের মুসলমান সরকারের কাছে সাত নম্বরে আলাদা একটা পাওনা আছে, সেটা হইল প্রত্যেকটা মুসলমানকে মুসলমানের মতো জীবনযাপনের ব্যবস্থা দিতে হবে। প্রত্যেকটা মুসলমানকে মুসলমানের মতো জীবনযাপনের ব্যবস্থা দিতে হবে। আর মুসলমানকে মুসলমানের মতো জীবনযাপনের প্রাথমিক ব্যবস্থা হইল প্রত্যেকটা মুসলমানের সন্তানকে সাত বৎসরের আগে নমাজ শিক্ষা দেওয়া, দশ বৎসর বয়সে পাক্কা নমাজি বানাইয়া দেওয়া সরকারের উপর ফরজ, সমস্ত মুসলমান মা বাবার পাওনা। বলেন, মুসলমান ছেলে মেয়েদেরকে দশ বৎসরের ভিতরে নমাজি বানাইয়া দেওয়া, যে কার কাছে কার পাওনা? সরকারের কাছে মুসলমান জনগণের পাওনা। অথচ বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে যত সরকার গদিত গেছে, একটা সরকারেও প্রাইমারি স্কুলের ছেলে মেয়েরা পাঠশালা ফাঁস করে।